শুরুতে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি প্রিয় ছাত্র বন্ধুরা, সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, সকলকে ধন্যবাদ। আমরা আজকে ধারাবাহিক তিরমিজি খতমের আবু আবু ফাজাইলিল জিহাদ আজকে পড়ব হাদিস নম্বর 1647 থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি। به قال حدثنا محمد بن المثنى قال حدثنا عبد الوهاب الثقافي عن يحيى بن سعيد عن محمد بن إبراهيم عن علقمة بن وقاص الليثي عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله إنما الأعمال بالنيات। প্রত্যেক কাজ কিসের উপরে? নিয়তের উপরে, অ্যাকর্ডিং টু ইন্টেনশন, নিয়ত অনুযায়ী। এটা বুখারী শরীফের প্রথম হাদিস, আবার মিশকাত শরীফে এটা দিয়ে শুরু হয়েছে, তাই না? ওয়া ইন্নামা লিমরিইন, এবং প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে মা নাওয়া, যা সে নিয়ত করেছে। এখন এখানে লিমরিইন আবার ইবনে ওয়াক্কাস, এই যে হামজাগুলো ওয়াসলি, এরকম 10টা এসএমএ হামজা ওয়াসল থাকে। তার মধ্যে যে আমরা পড়ি ইবনুন, ইবনাতুন, ইবনুমুন, আইমুন, আইমানুন, ইমরউন, ইমরাআতুন, ইসমুন, এই শব্দগুলি 10টা আছে যার শুরুতে হামজাটা হামজা ওয়াসলি। এটা কোনো কিছু না থাকলে মিলানোর জন্য হামজাটা পড়তে হয়। কিছু নাই, শুরুতে সাকিন, এটা পড়া যাবে? ইবনুন, এটা বাটা কি সাকিন, বাস সুকুন অবস্থায় আছে। এরকম বা আর নুন আলাদা যদি দেই তাহলে পড়া যাবে। এই জন্য শুরুতে একটা কি দিয়ে লই? হামজা দিয়ে আমরা পড়ি, এটা হামজা আসল। এরকম ইসমুন, এটা এরকম বিসমিল্লাহির রহমানির রহিম ডাইরেক্ট বলি, আর শুরুতে বা না থাকলে ইসমুন পড়ি, তাই না? এসএম এর হামজাটাও কি হামজায় অষ্টম, 10টা এসএম। মা নাওয়া, যা সে নিয়াত করেছে। ফামান কানাত, অতঃপর যার হিজরাতুহু, যার হিজরত ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কার জন্য? আল্লাহ এবং রসুলের জন্যে। ফা হিজরতুহু, অবশ্যই অতঃপর তার হিজরত ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি। ওয়ামান কানাত, আর যার হিজরত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, যে দুনিয়া পাইতে চায়, দুনিয়া অর্জন করে, আসাবা ইউসিবু বাবে ইফআল ইসাবাতুন মাসদার, আও ইমরাআতিন, অথবা কোনো মহিলার জন্য ইয়াতাজাওয়াজুহা, যে তাকে বিয়ে করবে এই উদ্দেশ্যে হিজরত, তাহলে ফা হিজরতুহু ইলা মা হাজারা ইলাই, তাহলে তার হিজরত হবে সে যেদিকে হিজরত যে কারণে করেছে এজন্য। আমরা খতমের ক্লাস পড়ছি, এবারতের অর্থ করছি, না হয় এই হাদিস যে উম্মে কয়েস যেই মহিলাকে বিয়ে করার জন্য কে হিজরত করছিলেন, ওই মহিলা মুসলমান হয়ে হিজরত করেছে, এই জন্য আর একজন আবার তার বিয়ে করার উদ্দেশ্যে যার তার সম্পর্ক ছিল সে উদ্দেশ্যে হিজরত করেছে, কানাঘুষা চলল মদিনায়। নবীজির কাছে খবর হলো যে আমরা দুনিয়ার ঘরবাড়ি সব সাইডে আসছি রসুলের সাহায্যের জন্য, আর সে আসছে ওই মহিলার প্রেমে পড়ে, সে আসছে তাই আসছে, তাইলে তারও কি আমাদের মতন সমান স্বভাব হবে? এই ঘটনা নবীর কান পর্যন্ত পৌঁছার পরে নবীজি এই কথা বলেছেন যে যার হিজরত কিসের জন্যে? আল্লাহর জন্য, তার হিজরত আল্লাহর জন্যই, আল্লাহ রসুলের জন্য। আর যার হিজরত মহিলাদের বিয়ে করার উদ্দেশ্যে, তার হিজরত ওইদিকে। এরকম যে যে উদ্দেশ্যে কাজে নামে সেই উদ্দেশ্যই তার হবে। আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে না করলে কোনো কাজই আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল করা হবে না। হাযা হাদিসুন হাসানুন সহিহুন ওয়াকাদ রাওয়া মালিক ইবনু আনাস ওয়া সুফিয়ান আত-তাওরী ওয়া গায়রু ওয়াহিদিন মিনাল আইম্মাতি হাযা আন ইয়াহইয়া ইবনে সাঈদ ওয়া লা না'রিফুহু ইল্লা মিন হাদিস ইয়াহইয়া ইবনে সাঈদ আল-আনসারী। বাবু মা জাআ ফিল গুদুবি ওয়ার রাওয়াহি ফি সাবিলিল্লাহ। সকাল এবং সন্ধ্যায় আল্লাহর পথে পরিচালনা করা বা আল্লাহর পথে রওনা হওয়া, এটার ফজিলত কি? বিহি কালা, এটা তোমাদের হলো যে 48 নম্বর, বুঝছো? হ্যাঁ, এটা হলো সিরিয়ালে 500 নিয়ে নাকি 49 500 তোমাদের ওখানে?
আমাদের 51।
51 আগে। আচ্ছা, তাহলে 51 পড়ি তোমাদের ওখানে। ভালো কিতাব লইছো তোমরা, 47-এর পরে 51। আচ্ছা, ওইটাই ধরি। তাহলে ধরো বিহি কালা হাদ্দাসানা আলী ইবনে হুজরিন, ঠিক আছে? বিহি কালা হাদ্দাসানা ইসমাঈল ইবনু জাফর আন হুমাইদ আন আনাস আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ, অবশ্যই একটি সকাল আল্লাহর রাস্তায়, আও রাওহাতুন অথবা আরেকটি বিকাল, হ্যাঁ, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এটা দুনিয়া এবং দুনিয়ায় যা আছে তার চাইতেও উত্তম। রহা ইয়ারুহু অর্থ যাত্রা করা, রওনা হওয়া। রহা ইয়ারুহু যাত্রা করা, রওনা হওয়া। তা আল্লাহর রাস্তায় এই যে একটা যাত্রা করলো, এই যাত্রার যে মানে জিহাদের জন্য, এতে যে সওয়াব হবে দুনিয়া এবং দুনিয়া যা আছে তার থেকে উত্তম।
রূপটা কি এখান থেকে আসছে?
এরপরে ওয়ালা কাবু কাউসান, ওই যে কাবা কাউসাইনা আদনা পড়েছেন না? হ্যাঁ। তো এই যে একটা ধনুকের সামান্য একটা অংশ, এটা আহাদিকুম তোমাদের কারো, আও মাউদাউ ইয়াদিহি অথবা তার এক হাত জায়গা, ফিল জান্নাতে, কোথায়? জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে এক ধনুকের দূরত্ব অথবা এক হাত পরিমাণ জায়গা এতটুকু, এটা খৈরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং তার ভেতরে যা আছে তার চাইতে উত্তম। ওয়ালাউ আন্নামরাআতান, যদি কোনো মহিলা, মিন নিসা এ আহলিল জান্নাতে, জান্নাতের কোনো মহিলা, জান্নাত থেকে কোনো এক মহিলা। এখন আমি আলাদা পড়তেছি এত্তলাআত, উকি মারে, কি পড়েছি? এত্তলাআত, মানে মিলাইলে কি পড়তাম? আহলিল জান্নাতি ইত্তালাআত। কারণ এই নয়টা বাবের হামজাগুলো সব কি হামজায় ইফতিয়াল থেকে একেবারে ফাউলুন ইত্তাহরুন পর্যন্ত এই নয়টা বাবের হামজাগুলো কি হামজা আসল। কেন লাগবে এটা? যে ফাকালেমা প্রথমে সাকিন, এটা পড়ার জন্য শুরুতে এই হামজা আসল। তুমি মিলাইয়া পড়লে কি পড়বা? মিল জান্নাতে ইত্তালাত, এরকম যদি পড়ো তাহলে হবে? হবে না। উকি মারে ইলাল আরদে, কোথায়? জমিনে, অর্থাৎ পৃথিবীতে। লা আদাআত, অবশ্যই আলোকিত হবে। আদা ইদি বাবে ইফআল, ফালাম্মা আদাআত মা হাওলাহু, শুরুতে কোরআনের পড়েছেন যেভাবে। মা বাইনাহুমা, যা আছে উভয়ের মাঝে, এই আসমান জমিন বা আসমান এবং এই জান্নাতের মাঝে সব কি হয়ে যাবে? আলোকিত হয়ে যাবে যদি কোনো জান্নাতি মহিলা দুনিয়াতে উকি মারে, তাহলে তাদের যে সৌন্দর্য এবং তার ঝলক এরকম। দুনিয়াতে খালি তোমরা কবা পরে না চোখের পলক, আর কি তোমার রূপের ঝলক, এগুলো সব ভণ্ডামি, আসলে কিছুই নাই। হ্যাঁ, কি এই রূপ দিয়ে কিছু দেখা যাবে না। আর জান্নাতের মহিলাদের এই রকমের রূপের সৌন্দর্য ঝলকানির কথা আল্লাহর নবী বলে গেছেন, এটা বাস্তব, এটা অবাস্তব নয়। ওয়ালামালাআত, এবং পরিপূর্ণ হয়ে যেত, মা বাইনা হুমা, যা আছে দুয়ের মাঝে, রিহান অর্থ সুগন্ধে, ওয়ালা নাসিফুহা এবং ওড়না, আলা রাসিহা তার মাথার একটা ওড়না, এটা খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সমগ্র দুনিয়া যা আছে তার চাইতে উত্তম এবং দামি। হাদা হাদিসুন সহিহুন। বাবু মা জাআ আইয়ু নাসিন খায়রুন, কোন মানুষ উত্তম এ ব্যাপারে হাদিসে কি এসেছে? ধরেন তাহলে বাবু মাজা আফিল গুদুবে ওয়ার রাউহি ফি সাবিলিল্লাহ, বাব শেষ হইল, এরপরে আবার সেই হাদিস। আচ্ছা ধরো, হাদ্দাসানা কুতাইবাতুন ক্বালা হাদ্দাসানা আল-আত্তাফ ইবনু খালিদ আল-মাখজুমি عن أبي حازم عن سهل بن سعد الساعدي قال قال رسول الله গদওয়াতুন বা গদওয়াতান, একটা সকাল, ফি সাবিলিল্লাহি খায়রুম, এটা উত্তম, মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ওয়া মাউদাউ সাউতেন, এক চাবুক, আগে আছে কবেন, কব মানে ধনুকের শিলা, একটা ধনুক যতখানি জায়গা দখল করে শিলায়, আর এটা হলো সাউত অর্থ চাবুক, একটা চাবুক যতখানি, ফিল জান্নাহ, এই পরিমাণ জান্নাতের জায়গা, খৈরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আফিল বাবে আন আবি হুরাইরা ওয়া ইবনে আব্বাস ওয়া আবি আইয়ুব ওয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে কি আছে? 49 ধরেন। به قال حدثنا أبو سعيد الأشج قال حدثنا أبو خالد الأحمر عن ابن عجلان عن أبي حازم عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم والحجاج بن الحكم عن مقسم عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال غدوة, একটা সকাল, হ্যাঁ, এটা হলো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি কেউ ব্যয় করে, আও অথবা রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সকালের যাত্রা অথবা একটা সকালের সময় যতটুকু, এই পরিমাণ তা দুনিয়া এবং দুনিয়ার চাইতে উত্তম। হাজা হাদিসুন হাসানুন গরিবুন। এরপরে কি আছে? 50 আছে, 50 ধরেন। বিহি ক্বালা হাদ্দাসানা উবাইদ ইবনু আসবাত ইবনে মুহাম্মাদ قال حدثنا أبي عن هشام بن سعد عن سعيد بن أبي هلال عن أبي ذباب عن أبي هريرة قال مر, অতিক্রম করলেন, রাসূলুন, এক ব্যক্তি, মিন আসহাবিন নবী, নবীর সাহাবীদের কাছ দিয়ে এক লোক যাচ্ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশিআবেন, একটা দল, শিআবেন শাব্দিক অর্থ কি? দল, দল, শাখা উপশাখা, দল, বুঝেছেন? শিআবেন অর্থ কি? আচ্ছা, ফি ওয়াইনাতা, ওয়াইনা একটা উপত্যকা সম্প্রদায়, ওয়াইনা একটা উপত্যকার নাম, মিন মা এন, পানির কাছ দিয়া, আজবাতের অর্থ মিষ্টি, মিষ্টি পানির জায়গা দিয়ে অতিক্রম করছিলেন। ফা আজাবাতহু, তাকে এটা আশ্চর্যান্বিত করলো, লে তিবিহা, উহার তিবুন অর্থ সুগন্ধ অথবা উত্তম, এই পানির সুগন্ধ এবং এই পানিটা এত উত্তম, এটা দেখা তিনি আশ্চর্যান্বিত হলেন যে এত সুন্দর পানি হতে পারে, এত স্বচ্ছ মিষ্ট পানি হতে পারে, তিনি আশ্চর্য হলেন। ফাকালা, অথবা তিনি বলেন, লাউ তাজাল তু আন্নাসা, যদি আমি মানুষ থেকে আলাদা হতে পারতাম, ফা আকামতু, তাহলে আমি স্থায়ী হতাম, দাঁড়িয়ে যেতাম। আকাম একটু মানে কি দাঁড়ানো, মানে আমি এখানে স্থায়ী হইতাম। ফি হাদা শাবে, এই দলের কাছে, ওয়ালান আফআলা, আর আমি কখনোই এটা করতে পারবো না, হাত্তা আস্তাজেনা রাসূল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি অবস্থা দেখছো, কূপ দেখে পছন্দ হয়ে গেছে। এখন এইখানে যদি থাকতে পারতাম, স্থায়ী হইতে পারতাম, একটা জায়গা দেখবো যে এই জায়গায় বাড়িঘর করিয়া এই জায়গায় থাকা উচিত। এখন পৃথিবীর বহু বহু ভালো ভালো জায়গা দেখলাম, এই জায়গায় ঘর বাড়ি করে থাকতে হইবে। যে কি জানি চির বসন্তের নগরী, তারপরে কাশ্মীর, ভূস্বর্গ, কত ভালো ভালো জায়গা। এই জায়গায় যাই যদি থাকতে পারতাম, ঘর বাড়ি করে আমরা থাকতে পারতাম। তা ওনার ওই কূপ দেখে পছন্দ হলো, উনি ওখানে যদি আফসোস করলেন যদি আমি থাকতে পারতাম। পরে বললেন যে আমি নবীর অনুমতি না নিয়ে তো এখানে থাকতে পারি না, আমার তো পাঠাইছে একটা কাজে। ফাযাকারা যালিকা, অতঃপর সে এটা উল্লেখ করলো রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুজুর এই কূপের পাশে আমি আজীবন থাকবো, এখানে আমি ঘরবাড়ি করব। নবীজি বললেন লা তাফাল, তুমি এটা করবে না। ফাইন্না মাকামা আহাদিকুম, তোমাদের কারো মাকাম অবস্থান, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, এই আল্লাহর রাস্তায়, এটা আফদালু, এটা উত্তম, মিন সালাতিহি তার নামাজের চাইতে, ফি বাইতিহি তার ঘরে, সাবঈনা আমা, কত? 70 বছর। একবার নামাজ পড়বা, 70 বছর নামাজ পড়বা, এর চাইতে ওইটা উত্তম। আলা তুহিব্বুনা, তোমরা কি পছন্দ করবে না, আইয়াগফিরাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন, আইয়ুদখিলাকুম, তোমাদের প্রবেশ করাবেন আল জান্নাহ। ইগজু, তোমরা জিহাদ করো, যুদ্ধ করো। কি করো? যুদ্ধ করো। ফি সাবিলিল্লাহে, মান কাতালা ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ফুয়াকা নাকাতেন, এক উটের দুধ দহন পরিমাণ। ফুয়াকা অর্থ একটা সময়, কোন সময়? যে উটের দুধ দহন করলো আর একবার দুধ দহনের সময় হবে, এর ব্যবধানের সময়টাকে বলা হয় ফুয়াক। ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এতগুলো কথার মধ্যে আমরা দেখলাম জান্নাতি নারীর উকি মারলে আসমান জমিন আলোকিত হবে, তার ওড়না দুনিয়া থেকে উত্তম, জান্নাতের এক বিঘত জায়গা উত্তম, এক হাত জায়গা উত্তম, এক ধনুক জায়গা উত্তম, এক চাবুক জায়গা উত্তম। এই যতগুলো কথা বললেন, যতগুলো উদাহরণ দিলেন, এই জান্নাতের এক বিঘত জায়গার এত দাম, আসমান জমিন বিক্রি করলে এটার দাম হবে না। কেন হবে না? এর আগে যখন ওই ছাত্র সংখ্যা বেশি ছিল, অনেক ছাত্ররা ছিল, কথা বলছে, তখন একজনে প্রশ্ন করল যেটা হয় কেমনে, আমাগো তো বিবেকে ধরে না যে সারা দুনিয়া কত তেল গ্যাস সোনা রূপা লোহা তামা, এক কাঠা জমি কিনতে পারি না, আর সারা দুনিয়া বিক্রি করিয়া তার চাইতে ওই এক বিঘত জায়গার দাম বেশি হয় কেমনে? তখন তো তারা প্রশ্ন করেছে, আমিও আর প্রশ্নের অ্যান্সার না দিয়ে পাল্টা প্রশ্ন করলাম যে মনে করো এই যে ভোলা এবং মেঘনার চরে চাঁদপুরে যেখান দিয়ে ভাঙন, নদীর ভাঙন, এখন জাস্ট এই মুহূর্তে নদী ভাঙন চলতেছে, মনে করো ভাঙন হইয়া ধুমধাম করিয়া 50-60 হাত, তারও বেশি 100 ফুট লইয়া বড় বড় ফাটল হইয়া ভেঙে চিরিয়া চলে যাইতেছে, এরকম হচ্ছে না এই সিজনটায়? এখন যদি বলি যে 100 হাত ফাটল ধরে ভাঙন শুরু হয়েছে, যে এই মোটামুটি 10 কাঠা জায়গা 20 টাকায় বেচমো, এই যে আর 10 মিনিট পর তুমি দেখতেছো চোখের সামনে ভেঙে পড়তেছে। এখন আমি বললাম যে আমার জমি ঘর বাড়ি তো সবই চলে যাইতেছে, গাছ গোড়া নারিকেল গাছটা সব সহ কি হইতেছে তলায় যেতে। আমি বললাম আর এই 10 কাঠা জায়গা 20 টাকায় বেচবো, তুমি কিনবা? কেন কিনবা না? হ্যাঁ, ও দেখতেছো যে ভেঙে যাইতেছে, তাহলে সারা দুনিয়া অবস্থা কি?
থাকলে আমরা এই এক অবস্থা
এটা আছে না ভেঙে যাইতে আছে?
বাইরে
হ্যাঁ, সূরা মারিয়ামের 9 নম্বর আয়াতে এটা বলা হয়েছে যে ঘর বানাইলো একেবারে মজবুত জায়গায়, আর ঘর বানাইলো কি একেবারে কিনারে জাহান্নামা ফানহারা বিহি ফি, একেবারে জাহান্নামের কিনারায় ঘর বানাইলো, তার সহ জাহান্নামে ধসে যাইতে আছে। সারা দুনিয়াটা ধসে যাইতে আছে, কেয়ামতে বিলীন হয়ে যাইতেছে। এটা যে চোখের সামনে দেখে, 10 টাকা দিয়েও কিনবে? যেমন করে ওই জায়গা তুমি চোখের সামনে দেখতেছো ভেঙে যায়, 10 টাকাও কিনবা না। ওরকম সারা দুনিয়ার দাম মোমেনের কাছে আর আল্লাহর কাছে কি নাই, এক মশার পাখার সমানও নাই। কারণ এটা ধসে যাইতে, শেষ হয়ে যাইতেছে, কদিন পরে নাই।
খাওয়া না থাকে
তারপরে যে
না, উটনির দুগ্ধ দহন করার সময় বলতে কি এক সময় তো আজকে দহন করলাম, এখন কাল যে না একটা সময় বলছে
এক সপ্তাহ থাকার কথা বলছি, উট বা উট বা গরু তোমরা দহন করো না,
একদিন পরে আবার দহন করা হয়।
যখন দহন করো একটা দহন করা আর একবার, দুইবার দহন করতে সকাল বিকাল। তারপরে বাবু মাজা আইয়ুন্নাসে খায়র, এটা পড়বো না পড়েছি?
এটা পড়বেন।
বাবু মাজা আইয়ুন্নাসে খায়র, কোন মানুষ উত্তম এই অধ্যায়। বিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবাতুন ক্বালা হাদ্দাসানা আব্দুল লাহিয়াত আন বুকাইর ইবনে আল-আশাজ্জ আন আতা ইবনে ইয়াসার আন ইবনে আব্বাস আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা উখবিরুকুম বিখাইরিন নাস, আমি তোমাদের কি কি খবর দিব না উত্তম মানুষের ব্যাপারে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রজুলুন ব্যক্তি, মুমসিকুন গ্রহণকারী, যে ধৈর্য আছে, বে আনানা ফারাসি তার ঘোড়ার লাগাম, ঘোড়ার লাগাম ধইরা রেডি হইয়া আছে, ফি সাবিরিল্লাহে কোন পথে?
আল্লাহ
আল্লাহ রাস্তায়, যে হুকুম হলেই জিহাদের সে ঝাঁপিয়ে পড়বে এরকম ব্যক্তি। আলা উখবিরুকুম বিল্লাযী ইয়াতলুহু, তোমাদের কি কি সংবাদ দেব না যে ব্যক্তি তালা ইয়াতলু অর্থ তেলাওয়াত করে, কি করে? তেলাওয়াত করে। যে রজুলুন মুতাজিলুন, যে পৃথক থাকে, আলাদা থাকে, ফি গুনাইমাতেন ছাগল নিয়া, কয়েকটা গানামুন ছাগল, গানামুনের তাসগির হইছে গুনাইমাতুন বা গুনাইমুন, যেমন হুরাইরাতুন তাসগির হইছে না, সেরকম। লাহু, তার জন্য, তার নিজের কিছু ছাগল পালা আছে, ইউয়াদ্দি হাক্কাল্লাহে ফিহা, সে আল্লাহর হক উহাতে আদায় করে, অর্থাৎ জাকাত হইলে পশুর জাকাতও আদায় করে। আলা উখবিরুকুম বিশাররিন নাস, সেই সাথে আমি তোমাদের নিকৃষ্ট মানুষের সংবাদ কি দিব না? রজুলুন, তা হচ্ছে ওই ব্যক্তি, ইউসআলুল্লাহ, ইউসআলু বিল্লাহে, আল্লাহর নামে তার কাছে হাত পাতা হয়, চাওয়া হয়, সাআলা ইয়াসআলু চাওয়া, আর ইউসআলুলু তার কাছে চাওয়া হয়, ওয়ালা ইউতি বিহি, তারপরও সে কিছু দেয় না।
দেওয়া হয়।
আল্লাহর নামে মানুষ হাত পাতে বিপদে চায়, কিন্তু সে 2 টাকা, এগুলো সবচেয়ে নিকৃষ্ট। হাজা হাদিসুন হাসানুন গারিবুন মিন হাযাল ওয়াজহে ওয়া ইউরওয়া হাযাল হাদিসু আন মিন গায়রি ওয়াজহিন আন ইবনে আব্বাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই দান সৎকার কথাটাও এখানে প্রসঙ্গক্রমে চলে এসেছে। তবে দানের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা চেনা জানা অভাব তারে দান করতে হইবে। এখন যে আমরা রাস্তাঘাট দিয়া হাঁটি ঢাকা শহরে বা দেশ বিদেশে, আর ঘরে কোনো কাজের মহিলা পাও না, কাজের লোক পাওয়া যায় না, আর জোয়ানিরা শক্তিশালীরা রাস্তায় দাঁড়াইয়া ভিক্ষা করতেছে দোকানে দোকানে, বিশেষ করে ঈদের সময় 10 জন 20 জন করিয়া কাপ্তান বাজারে ঢুকতে দেখছি, ওরে বাবারে, আমরা বাজারে ঢোকার কোনো চান্স পাই না, ভিখারি গো কাতারের যন্ত্রণায়। তাবলিগের মতো ভিক্ষা করার কাতার হলো ক্রেতার চাইতে বেশি।
বেশি
এইগুলোর দান করার কথা হাদিসে বলা হয় না।
এমনি তো
দান করার জন্য অচেনা ব্যক্তিকে দান করার জন্য হাদিসে বলা হয়নি। দান করতে বলা হয়েছে যার অভাব জানা আছে না, পরিচিত, তারে দান করতে বলা হয়েছে। সিরিয়াল ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তাহলে কারে কারে ব্যয় করবে? কোরআনেও সিরিয়াল দেওয়া আছে, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মা বাবার জন্য ব্যয় করবে, তারপরে নিকট আত্মীয় যে না আছে না, আত্মীয় আশেপাশে যারা আছে সিস্টেম অনুযায়ী দান করতে বলে। রাস্তায় দিয়ে আটবার সিঁড়ির দুই পাশে 500 500 1000 বইয়া থাকবে, স্টাফ কোয়ার্টার মোটামুটি 50 জন সবসময় বইয়ে থাকে, 20-50 জন, তাই না? এদেরকে দান করতে বলা হয় নাই। তবে এদের মধ্যে যদি চাক্ষুষ প্রমাণে দেখা যায় যে সমস্যা, যেমন হাত নাই, পা নাই, চোখ নাই, একেবারে বিপর্যস্ত, এটার ব্যাপার ভিন্ন কথা, অসহায় মানুষটা, এটা হইতে পারে। কিন্তু যাদেরকে না চিনি তাদেরকে দান করার ব্যাপারে হাদিস হলো হাত্তা ইয়াকুম আলাহু সালাসুন সুম্মা ইউশহিদু ইন্নাহু কাদ আসাবাতহুল ফাকাতু আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে কোনো অচেনা ব্যক্তি যদি দাঁড়ায় তাহলে কমপক্ষে তিনজনে সাক্ষ্য দেবে যে হ্যাঁ আসলে এই ব্যক্তির সমস্যা আছে, আসাবাতহুল ফাকাতু অর্থাৎ আসলে সে সমস্যায় পড়েছে, দারিদ্রতায় পড়েছে, এটা তিনজনে সাক্ষ্য দিলে তারপরে তারে কিছু দান করা যাবে। যেমন আমার জুমার মসজিদে এরকম একজনে বলল আমার এই সমস্যার কারণে আমি নামাজের পরে আমার কেউ কিছু দান করবে না, আমার এই সমস্যা। তো দাঁড়াইলেই আমি বলি দাঁড়ান, বসেন না, দাঁড়ান। আমি একবার ওয়াজ থামাই দিয়ে ওনারা কেউ চিনেন?
ওনার বাড়ি কোথায় কেউ জানেন? একটা জুমার মসজিদে 300-500 লোক, কেউ তারে চেনে না, কেউ তারে জানে না। আমি বলি আপনাকে মনে চাইলে দিয়েন, একেবারে শেষ, 2 টাকাও পাইবে না। অথবা যার মনে চায় দেখ। এরপরে আবার একজন দাঁড়াইবে, আমার সমস্যা, ভাই ওনারে চিনেন? তোমার বাড়ি কোথায়? মুসল্লিরা যারা চেনে, অমুক বাড়ি অমুক জায়গা অমুক জায়গা, ও তা ওই বাড়ির পাশে, হ্যাঁ ঠিক আছে, তোর বাপের নাম কি? হ্যাঁ ঠিক পাইছে, হুজুরের চিনি আমরা চিনি। আচ্ছা কমপক্ষে 20 টাকা 50 টাকা করে দেবেন, একেবারে ঘোষণা দিয়ে দিই, 5-10 হাজার টাকা লয়ে যায়। চিনি না জানি না, এ কইবে আমার এই সমস্যা। এরকম দানের লাগিয়া মুসলমান হয় এক এক মসজিদে যাইয়া। আমি কদিন আগে ফেসবুকে দেখলাম, কদিন আগে বলতে ঘটনা অনেক আগে, কাফিলউদ্দিন সরকার সালের মসজিদ নামাজ পড়াইতাম তখন। আমি যখন ঢাকায় প্রথম আসছি, নিজের জুমা ছিল না, ওই সময় হুজুরে আমার দিয়া হজে উমরায় চলে যাইতেন। তো এখন দেখি কদিন পরে আমার আর এক বন্ধু, নাম বলবো না, আমার আর এক বন্ধু সে ফেসবুকে ওরা ছবি দিয়া পোস্ট করেছে, জীবনে প্রথম কাউকে মুসলমান বানাইলাম, পোস্ট দিয়েছে। আমি দেখি যে আরো 3 মাস আগে সেই কাফিলউদ্দিন সরকার সালের মসজিদে আসছিলেন এবং আমি তারে মুসলমান বানাইছি, সময় কালেমা পড়ছে, এফিডেভিট সব দেখাইছে এবং 4000 টাকা তুলে দিছি। আবার 3 মাস পরে সে আবার পোস্ট দিয়েছে, জীবনে কাউরে মুসলমান বানাই। আমি আর দেখিনি। এই জন্য অচেনা লোককে দান করলে ওই টাকা লাগলে ছিঁড়ে টিস্যু করবো, তো অচেনা লোকের দান করবো না। একেবারে মারাত্মক কঠোর হয়ে যাও। একেবারে বলবে কি আমি খাই নাই, পেটে এমন কথা ভাঙ্গিয়ে চুরিয়ে পড়বে সদরঘাটে বারান্দায় বসে, কয়দিন ধরে খায় নাই, খাওয়ানি পায় নাই। আচ্ছা তুই খাবি? আচ্ছা ঠিক আছে আয় তাইলে, লয়ে যাইতে পারবি না, ঠোঙ্গা পড়বি না, খাবি কিন্তু, শর্ত করে লইছে আগে। একেবারে হয় এখনই খাইবে, কারণ আসন দিয়ে ঠিকঠাক মতো যাইয়া বসছে চেয়ারে, যেই পরাটা ডিম আমি আইনের সামনে দিছি লই আমি দৌড়। কেন দেবো আমি অচেনা লোককে খাবার? কেন ওর কথা বিশ্বাস করব? রেডিওর প্রোগ্রাম করে একদিন আসতেছি বাড্ডা লিঙ্ক রোড, এখন এত ভিড় ও জায়গায় বোঝাই যাচ্ছে না জানে কি হচ্ছে। পরে কষ্ট করে, আমি তো লম্বা মানুষ, আল্লাহ একটু বানাইছে, উকি ঝুঁকি করে কায়দা করে দেখলাম যে এত ভিড় জায়গায় জিনিসটা কি দেখে কি, দেখি যে মোটামুটি 20-25 বছরের বেশি বয়স হইবে, একটু একটু অসুস্থ মনে হয় এরকম ভাব ভান করা লোকটা, তারে আর একটা লোকে জমিনে পাড়াইয়া ধরিয়া হা করাইয়া লাঠি দিয়া লোহা দিয়া এরপরে কলা রুটি মুখের মধ্যে ঢুকাইতেছে, আর 50-60 জন চারিপাশে ভিড় যাচ্ছে খেলা দেখার জন্য। আর কয় খাবি না কা খা, তুই কইছ না বলে খাই নাই, আমি খাইতে পারি না, ক্ষুদে হাঁটতে পারি না, তখন দিছি এখন খাবি না কা। পাড়াইয়া ধরে শোয়াইয়া মানে পুরো মায়ের পিঠ লাগাই দেওয়ার যে অবস্থা সেই রকমের জোর করে কি করতেছে, খাওয়াইতেছে। ও খাইতে পারে নাই এই জন্য চাইছে খাওয়াইতেছে জোর করে। এই জন্য অন্তত আল্লাহ যদি আমার টেস্ট করে অচেনা লোকের দেওয়া, আমি এই ফেরেশতার পরীক্ষায় পাশ করতে এই যুগে চাই না। সেই বনি ইসরায়েলের যুগ শেষ হয়ে গেছে। অচেনা লোকাই আমার কাছে হাত পাতবে আর আল্লাহ পরীক্ষা করবে, এই পরীক্ষা এই যুগে দিতে চাই না আল্লাহ।
এই যুগে 100-তে 99 জন এই কথাগুলো ভুয়া, মিথ্যা। তা যদি কোনো ফেরেস্তা লাগে সেন কারো কোনো বাড়ির ঠিকানা দেয়, আইসা যে আমি এই বাড়ির লোক, এই সমস্যা আমার, আমি এই জন্য হাত পাচ্ছি, একেবারে পুরা কঠোর। বহু লোক এরকম মসজিদে আসে, যারে চেনে তারে আমি উঠাইয়ে দিই টাকা পয়সা, আর যারে চিনি না আমি সোজা বলি আপনারা মনে চাইলে দেন, এই অচেনা লোকরে দেওয়ার কোনো আপনার প্রয়োজন নাই। আবার বলবে কি বাড়িতে যাব, বাড়িতে যাব, ঘটনাটা বলি কয়টায়, বাড়িতে ভাড়া নাই, একেবারে কাইন দিয়া চোখের পানিতে লুঙ্গি জামা সব ভিজে ফেলেছে, কেমনে বাড়ি যাইবে? কোথায়? দারুণ নাজাতের লাইব্রেরিতে বৈশা, দারুণ নাজাতের ভাইস প্রিন্সিপাল জহিরুল ইসলাম সাহেব নাম করে বলি, উনি 200 টাকা দিলেন, আমার কেমন করে দেন, 400 টাকা ভাড়াই লাগবে, ভাড়া লাগবে, 400 টাকা তারে দিয়ে এখান থেকে পাঠাইলাম, এবং ভাইস প্রিন্সিপাল আমার নাম্বার দিয়ে পাঠাইলাম, ঠিক আছে তুমি বাড়ি যাই ফোন দিও যে হুজুর আমি বাড়ি পৌঁছছি। এই যে নামছে, আর কোনো খবর নাই। এরপর তুমি আর একটু অ্যাগ্রেসিভ হবা, ফের যদি আর কেউ বলে যে আমি বাড়ি যাব ভাড়া নাই, তাহলে চল তোরে আমি ভাড়া পৌঁছে, যাত্রাবাড়ি বসে বলবে আমার বাড়ি রংপুর, যাইতে পারতেছি না, ভাড়া নাই, তা তুমি ওরে ধরবা, জামা ধরবা বা লুঙ্গি ধরবা, তোরে কোন গাড়িতে উঠাই দিলে হয়, টিকিট কাইটে তুমি গাড়িতে উঠবে। তুমি লুঙ্গি ধরলে লুঙ্গি তোমার হাতে থাইকে যাইবে, জামা ধরলে জামা তোমার হাতে থাইকে যাবে, আর দৌড়াইয়া লুঙ্গি থুইয়ে দৌড়াইবে অথবা জামা থুইয়ে দৌড়াইবে, ওই গাড়িতে উঠবে না। এই যুগে এই জন্য বলছে আল্লাহ, অচেনা লোকের দান করার পরীক্ষায় পাশ করতে চাই না, এই পরীক্ষাও দিতে চাই না। কোনো ফেরেশতাও যদি পাঠায় তা সে যেন আইসা কোনো বাড়ির ঠিকানা দেয় যে আমার এই সমস্যা, একেবারে শক্তই বলতেছে। সুতরাং এই যে দান করার যত ফজিলত, আবার দান করার কি আছে, মাসালাও আছে, জায়েজ না জায়েজ নিয়মও আছে। তারপর একটা ধরো, বাবুমা জা ফিমান সাআলা শাহাদা, সাক্ষ্য, শাহাদা মানে কি? সাক্ষ্য চায়। বি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে সাহল ইবনে আসকার বাগদাদি আলা হাদ্দাসানা আল কাসিম ইবনে কাসীর ক্বালা হাদ্দাসানা আব্দুর রহমান ইবনে শুরাইহ আন্নাহু সামিআ, তিনি শুনেছেন সাহল ইবনে আবি উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ ইউহাদ্দিসু আন আবিহি আন জাদ্দিহি আনিন নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালা মান সাআলাল্লাহ শাহাদা মিন কালবিহি, যে আল্লাহর কাছে শাহাদা চায়। শাহাদাত দুইটা অর্থ, সাক্ষ্য, কালেমায় শাহাদাত বলি না, শাহাদাত অর্থ সাক্ষ্য দেওয়াও, আবার শাহাদাত অর্থ শহীদ হয়ে যেটা আমরা শাহাদাতের মৌত কই না, কি কই? কারণ সে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এটাও একটা সাক্ষ্য আল্লাহর কাছে, তাই না? যে শাহাদাত চায়, সাক্ষ্য চায়, মিন কালবিহি, তার অন্তর দিয়া, অন্তর থেকে, সাদেকান সত্যিকার অর্থেই, বাল্লাগাহু, আল্লাহ তাকে পৌঁছাইয়া দেন। বাল্লাগা ইউবাল্লিগু অর্থ কি?
আল্লাহ তাকে পৌঁছাইয়া দেয় মানাজিলাস শুহাদা, এ শহীদের মর্যাদায় বা শহীদের স্তরে। ওয়া ইন মাতা, যদিও সে মারা যায়, আলা ফিরাশিহি, তার বিছানায়, তার ঘরের বিছানায়ও যদি মারা যায়, আর যদি অন্তরে তার শাহাদাতের মৌতের সত্যিকার কি থাকে, আগ্রহ থাকে, তাইলে আল্লাহ তাকে সেই স্তরে পৌঁছবেন। তার মানে শাহাদাতের মর্যাদাই দেবেন, তাতে ঘরে মারা গেল। তাহলে বোঝা গেল ওই যে আলা কালবি ইন্নামাল আমালু বিন কলবে যা আছে আল্লাহ ওই অনুযায়ী তাকে কি দেন, ফজিলত সবকিছুই দান করেন।
নিয়াত।
এই জন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের আগের মুহূর্তে যারা উপস্থিত সবাইকে বলেন আমার জামা খোল, খুলছে, গেঞ্জি খোল, ভেতরে যা আছে সব খোল, সব খুলছেন। দেখ গন দেখি আমার সারা পিঠে বুকে কোনো জায়গায় ফাঁকা আছে, সারা শরীরে কোথাও যে তীর ধনুকের কোনো আঘাত লাগে না এমন কোনো জায়গা আছে? সারা শরীরে কোপের, তীরের, ধনুর, তরবারি খালি আঘাত। তাই এত জিহাদ যুদ্ধ পরিচালনা করলাম, এত আঘাত খাইলাম, কিন্তু যুদ্ধের ময়দানে আল্লাহ আমারে মৃত্যু, শাহাদাতের মৃত্যু আল্লাহ আমারে দিল না, আমি কি শহীদ হওয়ার যোগ্য না? এই কইয়া কান্দে দিছে। এত যুদ্ধ জিহাদ আমি করলাম। তার মানে এই যে অন্তরে যে তার শাহাদাতের তামান্না, এরপর সে যদি বিছানায় মারা যায় আল্লাহ তারে কি দেবে? শহীদের মর্যাদা দান করবেন। জি প্যারে হাজিরিন, অনলাইনের উপস্থিত বন্ধুরা বিদায় নিচ্ছি। আমরা সামনে আরো দ্রুত গতিতে পড়ব তো, তাহলে আজকে আপনাদের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ।